দোকান থেকে এটাও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একদম লাইট ওয়েটের, অর্থাৎ মাত্র 2 রত্তি 8 পয়েন্ট, 2 রত্তি 5 পয়েন্ট এমন ওজনের কিছু গোল্ড লকেট দেখাবো।
2,95,000। 2,95,000 টাকা পড়বে। অরিজিনাল দুবাই 22 ক্যারেট নিতে পারবেন।
মাত্র ৬,০০০ টাকা থেকে শুরু হবে গোল্ডের লকেটগুলো, 22 ক্যারেট হলমার্কেট সবগুলা লকেট, সবগুলা আমি আপনাদেরকে একদম ডিটেলসে ওজন, দাম সব কিছু বলে দেবো। আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই আমার ভিডিওটা সবাই দেখে তারপরে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, যেটা আপনার দামে পছন্দ হবে, ওজনে পছন্দ হবে সেটা দেখে তারপরে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন।
আপনি এই দোকানের মধ্যে ওয়েট লেখা আছে, গ্রাম লেখা আছে, আপনার ওজন লেখা আছে, এটা লেখা আছে।
আমরা আপনাকে স্টেড ফাস্টের মাধ্যমে ফ্রি হোম ডেলিভারি দিব।
ওইখানে এটা 4 রত্তি সম্ভবত এটা না 4 রত্তি 6.5 ওজন।
সারা বাংলাদেশের যে কোনো চার্জে, কোনো কন্ডিশন চার্জ লাগবে না, যে কোনো জায়গায় একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন।
আর 8 রত্তি রেট হবে গিয়ে আপনার
তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব, যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন কেউই একটা যে স্ক্রিনশট দিলাম তারপরে এটা মার্ক করে আবার আমাদেরকে মেসেজের মধ্যে যে দাম জিজ্ঞেস করা, এটা আমাদের জন্য অনেক কষ্ট হয়।
23,000 টাকা।
তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যার যেই লকেটটা চয়েস হবে, দাম তো ওজন সব কিছুই বলে দেবো। আপনারা খুব দ্রুত আমাদেরকে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে যে ভাই এটা আমার জন্য পাঠিয়ে দেন অথবা আমার জন্য বুক রাখেন, দু একদিন পরে নেব, হবে।
জি না, তো এগুলো পাবেন না আমাদের দোকানে, এগুলো বিদেশে আর আপনি এগুলো পাবেন না।
তো সর্বপ্রথম আমি আপনাদের সময় নষ্ট করবো না, খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদেরকে আমি দেখাবো।
হ্যাঁ, ডিজাইন আছে অনেক, চাইলে আপনি চাইলে ডিজাইনগুলো নিতে পারবেন।
সবগুলা লকেটে হলমার্ক আছে, এই যে এইভাবে হলমার্ক, আমি সবগুলো আলাদা আলাদা করে হলমার্ক দেখাইতে গেলে অনেক সময় লাগবে। জাস্ট খালি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন হলমার্ক 916, আমাদের দোকানের স্টাম্প দেওয়া shapla.j 916। ওকে, আমি দেখাচ্ছি। এই লকেটটা দেখেন,
আপনি লকেট যেটা, এটা সোল্ড আউট হয়ে গেছে।
এটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার 3 রত্তি 7 পয়েন্ট, মানে এক আনা থেকে অর্ধেক আনা কম, 3 রত্তি 7 পয়েন্টের খুব সুন্দর লকেট।
আরেকটা লকেট আছে, এটা বিক্রি হয়ে গেছে। আপনি সেম লকেট চাইলে নিতে পারবেন বানায়। আর আজকে এখানে একটা পোস্ট করে আমি দিব, আপনি 1 মিনিট 2 মিনিট করে আপনি ভিডিওটা দেখেন।
এটা অনেক বড় চেইন আপনারা ব্যবহার করতে পারবেন। এটার দাম হচ্ছে হলো গিয়ে আপনার ৮,০০০ টাকা পাবেন, ৮,০০০ টাকা।
এখানে অনেকগুলা লকেট দেখানো হচ্ছে, দাম মজুরি সহ প্লাস ওজন সহ আপনি ভিডিও দেখে একটা রিটার্ন করেন, আমি আগে বানায় নিতে পারবো।
সারা বাংলাদেশে আছে পরিবহন অথবা স্টেড ফাস্টের মাধ্যমে ফ্রি কন্ডিশন চার্জে একদম ঘরে পৌঁছে যাবে।
এটা
100% রিয়েল দুবাই 22 ক্যারেট দিয়ে বানানো, আমাদের দোকানের হলমার্কের বানানো।
জি, সেম এরকম হবে।
আপনি অন্য দোকান জাস্টিফাই করার পরে যদি কেউ 22 ক্যারেট না বলে ডবল রিটার্ন পাবেন, মেমোতে একদম ক্লিয়ারলি লিখে দেবো।
আপনি চাইলে বানিয়ে নিতে পারবেন, আমাদের দোকান থেকে অরিজিনাল ক্যারেট পাবেন, হলমার্ক রেকর্ড সহ মেমোতে লিখে দেওয়া হবে।
সর্বপ্রথম এই লকেটটা, এটা দেখতেছেন, এর দাম হচ্ছে ৮,০০০ টাকা।
যদি আপনি যে ডিজাইন দেখবেন, যদি এই ক্যারেট না হয় তাহলে ডবল টাকা পাবেন।
তারপরে এই লকেটটা দেখুন কতটা সুন্দর, এটা হচ্ছে হলো গিয়ে ওজন আপনার 4 রত্তি 4 পয়েন্ট, 4 রত্তি 4 পয়েন্ট।
আপনারগুলা প্রায় হয়ে গেছে, আজকে আশা করি আইব, যদি আজকে আইবে আজকে পাইবেন। আর ওটা প্রায় নিতে মনে হয় আইলে আপনার
আজকে বলে রাখি, আজকে প্রতি ভরি 22 ক্যারেট হচ্ছে ১,৯৪,৮০০ টাকা, এই ধরনের যে দাম আসবে। এটার দাম আসবে হচ্ছে হলো গিয়ে আপনার ৯,৭০০ টাকা, ৯,৭০০ টাকা।
এটা সেম এই ডিজাইনে আছে।
এটার ওজন হচ্ছে 4 রত্তি 4 পয়েন্ট, ৯,৭০০।
আসছে শপিং মলের মধ্যে ভিডিও করা হচ্ছে, ভিডিওতে দেখছেন দাম এবং দেওয়া হচ্ছে।
তারপরে এই লকেটটা দেখেন, এটা হচ্ছে হলো গিয়ে আপনার 3 রত্তি 8 পয়েন্ট। ওয়াও, এত কম ওজন দিয়ে বানানো, আপনি মানে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে হলো দাম ৭,৭১০ টাকা, আর হচ্ছে হলো গিয়ে মেকিং চার্জ ৬০০ টাকা, অর্থাৎ হলো
এগুলো নিজেরাই যাইব শুনতেছে।
আপনি যদি আমাদের থেকে নিয়ে নেন তাহলে এই রেট, আর যদি বিক্রি করেন তাহলে এখান থেকে ধরেন আপনার কম বেশি 10 টাকা 5 টাকা আপনার লেস যাবে।
গিয়ে ৮,৩০০ টাকা, ৮,৩০০ টাকা মাত্র, ৮,৩০০, 3 রত্তি 8 পয়েন্ট। তারপরে এই লকেটটা দেখেন, এই লকেটটা হচ্ছে হলো গিয়ে আপনার ওজন 3 রত্তি 5 পয়েন্ট। 3 রত্তি 5 পয়েন্টের লকেটের দাম আসবে হচ্ছে হলো গিয়ে ৭,৮০০ টাকা। ৭,৮০০ টাকা, মাত্র ৭,৮০০ টাকা দিয়ে খুবই বড় সুন্দর একটি লকেট। আমি আবার বলতেছি, যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দাম তো বলে দিচ্ছি, ওজনও বলে দিচ্ছি, আলাদা করে আবার আমাদেরকে মেসেজ দিয়েন না যে ভাই এটার ওজন কত দাম কত, তা আমাদের অনেক কষ্ট হয়। এটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার, এটার ওজন হচ্ছে 4 রত্তি 1 পয়েন্ট,
আপনি ধরেন ৬০-৭০ হাজার টাকার মধ্যে এগুলো পাবেন।
4 রত্তি 1 পয়েন্ট, অনেক সুন্দর লকেটটা। এটার দাম হচ্ছে হলো গিয়ে মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০। তারপরে এই লকেটটা দেখতে পারেন, ওয়াও অনেক সুন্দর, মাঝখানে নেট ডিজাইন দেওয়া। এটা হচ্ছে হলো গিয়ে
আপনি সিমিলার
আপনি আজকে ২২
3 রত্তি 6 পয়েন্ট,
যে
ক্যারেটেরটা ২২ ক্যারেট
মাত্র 3
লুকিংগুলো আছে
দাম হচ্ছে গিয়ে
রত্তি 6 পয়েন্ট।
ওটা মেক করে নিতে পারবেন।
২,৯৫,০০০ টাকা প্রতি ভরি।
আর এখন 2 মিনিটে একটা লাইভ পাবেন এই সিমিলার লকেটগুলো।
এটা ৮,০০০ টাকা বরাবর, বরাবর ৮,০০০ টাকা।
আর 2 মিনিট পরে আপনি লাইভ পাবেন।
তারপরে
এখন লাইভ চলতেছে, ওইখানে যাবেন, দাম সহ
এখন হচ্ছে সরি,
এগুলো থেকে আপনি
ওইখান থেকে আরো লকেট দেওয়া আছে ওইখান থেকে আপনি চাইলে
এটা দেখেন, এটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার
তারপরে এগুলো থেকে ইউনিক
একটা কম্পেয়ার করতে পারেন।
3 রত্তি 5 পয়েন্ট।
ডিজাইন আছে, এগুলো নিতে পারেন। আমার দোকানে অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনি চাইলে এগুলো আমাদের মেক করে নিতে পারেন।
ওয়াও, 3 রত্তি 5 পয়েন্ট, এত বড় লকেট,
যে কোনো একটা
আর যদি চান না আপনার এটাই লাগবে,
3 রত্তি 5 পয়েন্ট।
যেটা
তাহলে এটা আপনি আমাদের দোকান থেকে
এটার দাম আসবে কত?
ছিল ওটা সোল্ড আউট হয়ে গেছে, এটা মেক করে
মেক করে নিতে পারবেন।
এটার দাম আসবে ৭,৮০০ টাকা, ৭,৮০০ টাকা, 3 রত্তি 5 পয়েন্ট।
ওজন 100% পাবেন।
এটা সবচাইতে ইউনিক, ইভেন এটার ওজন কম, দেখতে অনেক বড়।
জি পারবেন। পুরাতন গয়না ইয়ে করে এক্সচেঞ্জ করে কিংবা কালেকশন না আপনার বলি এগুলো ইয়ে করে আপনি মেক করে নিতে আমাদের দোকান থেকে তাও পারবেন।
আচ্ছা, তারপরে এটা দেখেন, এই লকেটটা, এই লকেটটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার 3 রত্তি 2 পয়েন্ট।
এগুলো সবই পাওয়া যাচ্ছে।
ওয়াও, 3 রত্তি 2 পয়েন্টের লকেট, 3 রত্তি 2 পয়েন্টের লকেট। এটা আসবে মাত্র ৭,২০০ টাকা, ৭,২০০, মাত্র ৭,২০০, মাত্র ৭,২০০ টাকা। সরি, আমাদের একটা প্রবলেম হয়েছে, ইয়েটা পড়ে গেছিল। আচ্ছা, তারপরে হচ্ছে হলো গিয়ে আপনার
জি আপনি নিতে পারবেন, এটা চাইলে আপনি মেক করে নিতে পারবেন এটা।
এটা দেখেন, এই লকেটটার ওজন হচ্ছে হলো আপনার 4 রত্তি 2 পয়েন্ট,
জি আপনি নিতে পারবেন এটা, এটা আপনি মেক করে নিতে হলে অর্ডার করে কনফার্ম করে এটা নিতে পারবেন।
4 রত্তি 2 পয়েন্ট। এটার দাম হচ্ছে মাত্র ৯,২০০ টাকা, মাত্র ৯,২০০ টাকা।
এটা সোল্ড আউট হয়ে গেছে, এটা যেটা ছিল আপনার
ওয়াও ওয়াও, লকেটটা দেখেন কত ইউনিক। আচ্ছা, তারপরে এটা দেখেন,
জি আপনি নিতে পারবেন, এটা মেক করে নিতে হবে, এটা সোল্ড আউট।
এটা হচ্ছে হলো গিয়ে আপনার 3 রত্তি 6 পয়েন্ট, 3 রত্তি 6 পয়েন্ট। এটা হচ্ছে হলো গিয়ে আপনার ৮,০০০ টাকা।
পাইছেন?
আমি ভিডিওর মাঝখানে একটা কথা বলি, এই ভিডিওটা আমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেব। আমাদের ইউটিউব চ্যানেলের যারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যেহেতু আমাদের ফেসবুক পেজ মূলত আমাদের পেজে দেওয়া হবে, পেজের মধ্যে যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখবেন, পরবর্তীতে যে কোনো ইউনিক কালেকশন এবং ছোট ছোট কালেকশন দেখার জন্য, হালকা ওজনের জিনিস দেখার জন্য আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই পেজটি ফলো করার জন্য।
22 ক্যারেটের
আর আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে অবশ্যই মেনশন দিবেন। এটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার 2 রত্তি 8 পয়েন্ট। ওয়াও, এই সেই 2 রত্তি 8 পয়েন্টের লকেট। কালকের ওজনটা ছিল একটা ফাটাফাটি ওজন।
চাইলে এগুলা
এটা হচ্ছে মাত্র ৬,২০০ টাকা, ৬,২০০ টাকা।
এগুলো থেকে আপনি যে কোনো একটা কনফার্ম করে
আমি আবারও বলতেছি, খুব দ্রুত আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন।
নতুন নতুন আমাদের কাছে কালেকশন হয়েছে। এখানে যে কোনো একটা কনফার্ম করে
আমরা কিন্তু আপনাকে ফ্রি কন্ডিশন চার্জে সারা বাংলাদেশে দিব, কোনো চার্জ দেওয়া লাগবে না।
আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে।
এবং ইভেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, ৬,২০০ টাকা। তার চেয়ে হচ্ছে হলো কি আপনার, তারপরে এই লকেটটা দেখেন, এই লকেটটার ওজন হচ্ছে ৪ রত্তি ২ পয়েন্ট, ৪ রত্তি ২ পয়েন্ট। এটার দাম আসবে হচ্ছে ৯,৩০০ টাকা, ৯,৩০০ টাকা।
হবে অ্যাভেলেবেল হবে। আপনি চাইলে আমাদের কাছ থেকে মেক করে নিতে পারেন। এটা আমাদের হবে আপনার
তারপরে এটা হচ্ছে হলো গিয়ে আপনার ২ রত্তি ৬ পয়েন্ট। এটা হচ্ছে সবচাইতে কম ওজন, আমার ধারণা মতো সবচাইতে কম ওজনের এটা ২ রত্তি ৬ পয়েন্ট। এটার দাম আসবে মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
সিটি গোল্ডের আছে, যেগুলো আমাদের কাছে ডিজাইন অনেক সুন্দর আছে।
২ রত্তি ৬ পয়েন্টের এই লকেটটা মাত্র ৬,০০০ টাকা।
আপনি চাইলে আমাদের শপে চলে আসেন, নিতে পারবেন।
তারপরে এই লকেটটা, এটার ওজন হচ্ছে মাত্র ৩ রত্তি। ওয়াও, ৩ রত্তিতে কত সুন্দর লকেট। এটার দাম আসবে, এটা হচ্ছে মাত্র ৩ রত্তি, এটার দাম আসবে একদম বরাবর ৭,০০০ টাকা, ৭,০০০।
জি আপনি আছে, ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানে আছে, অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে আমাদের শপে এসে নিতে পারেন।
তারপরে এই একটা লকেট দেখেন, খুব সুন্দর। এই লকেটটার ওজন হচ্ছে মাত্র ৫ রত্তি ২ পয়েন্ট, ৫ রত্তি ২ পয়েন্টের এই লকেটটা আসবে ১১,১০০ টাকা, ১১,১০০ টাকা।
দুলেরটা ধরেন আপনার 35,000 টাকার ভিতরে আছে এটা। এটা ধরেন আপনার যদি পাতলা না হয় তাহলে ধরেন 60-এর ভিতরে।
তারপরে এই লকেটটা দেখতে পারেন, এই লকেটটা হচ্ছে হলো গিয়ে আপনার ২ রত্তি ৮ পয়েন্ট, এটাও বড় লকেট। এইটার দাম আসবে হচ্ছে হলো ৬,৩০০ টাকা, ৬,৩০০। আমি আপনাদেরকে খুব দ্রুত সময় বলতেছি, আজকে হচ্ছে ২৪ তারিখ, ২৪ সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি। প্রতি ভরি ২২ ক্যারেট হচ্ছে ১,৯৪,৮০০ টাকা, এই দর অনুযায়ী দাম আসতেছে। এটা ওজন হচ্ছে ২ রত্তি ৯ পয়েন্ট, ২ রত্তি ৯ পয়েন্ট, হার্টে মাঝখানে জালি দেওয়া। এটার দাম আসবে হচ্ছে ৬,৬০০ টাকা, ৬,৬০০। তারপরে এই লকেটটা, আমি কিন্তু অনেক লকেট দেখাচ্ছি, প্রায় অনেক অলমোস্ট ২০-২৫টা লকেট দেখাচ্ছি আপনাদেরকে।
যে আপনি কালার করতে পারবেন, আপনি লকেট মিষ্টি এটার উপর আপনি কালার করতে পারবেন।
এটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার ৪ রত্তি ১ পয়েন্ট, এটা অনেক বড়, আর সবগুলার হুক কিন্তু বড় দেওয়া আছে, আপনারা বড় চেনের সাথে ব্যবহার করতে পারেন আশা করি।
কালারের কোনো গ্যারান্টি পাবেন না। হতে পারে যে আপনি কালার করে নিয়েছেন আছে, তারপর দেখা যাচ্ছে
এটার দাম আসবে ৯,১০০ টাকা, ৯,১০০ টাকা।
হতে পারে এমন যে আপনার কালার করে নিয়েছেন 2-3 বছর ধরে নিয়েছেন, কালার আগুন এগুলো করলে কোনো মানে আপনি যদি কালার করে নেন তাহলে এটা কোনো গ্যারান্টি নেই।
তারপরে এই লকেটটা দেখতে পারেন, এই লকেটটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার ৩ রত্তি ২ পয়েন্ট, ৩ রত্তি ২ পয়েন্ট, এটার দাম আসবে ৭,৩০০ টাকা, ৭,৩০০ টাকা। ওয়াও। তারপরে এই লকেটটা দেখেন, এটা চানবালি লকেট বলে, এটা ৪ রত্তি ৬ পয়েন্ট, ৪ রত্তি ৬ পয়েন্ট, এটার দাম আসবে ১০,১০০ টাকা, ১০,১০০ টাকা।
আপনি সেগুলো বানাইতে পারবেন না। আপনার চাইলে এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কালেকশন আছে।
সবগুলাতে হলমার্ক আছে, আমি আপনাদেরকে আলাদা আলাদা করে হলমার্ক দেখালে অনেক সময় লাগতো।
আপনি চাইলে এখান থেকে নিতে পারেন, পারেন দুবাই 22 ক্যারেট হলমার্ক পাবেন।
এই যে দেখেন shapla.j916। তারপরে এটা দেখেন, এই লকেটটার ওজন হচ্ছে হলো গিয়ে আপনার মাত্র 3.9 পয়েন্ট, মাত্র 3.9 পয়েন্ট। এটার দাম আসবে হচ্ছে হলো গিয়া ৮,৭০০ টাকা। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন।
আমাদের পেজে ডেলিভারি আছে, আপনি চাইলে
আমি আবারও বলতেছি, অবশ্যই আমাদেরকে আপনার ওজন এমনকি দাম ডিটেলসে বলা হয়েছে, জাস্ট খালি আপনারা কনফার্ম করবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমরা পাঠিয়ে দেবো স্টেড ফাস্টের মাধ্যমে ফ্রি কন্ডিশন চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
চাইলে আমাদেরকে দিচ্ছেন, আপনার নাম ঠিকানাটা কল
কোনো চার্জ দেওয়া লাগবে না, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আমি আবারও বলতেছি আপনাদেরকে, আমাদের অনেক কষ্ট হয় যদি আপনারা এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আলাদা করে আবার দাম জিজ্ঞেস করেন। তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই দাম ওজন সব বলা হয়েছে, আপনারা জাস্ট খালি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যে ভাই এটা আমার জন্য পাঠান। দাম তো আপনার জানাই আছে যেহেতু ভিডিও দেখছেন আপনি। Thank you. দেখা হচ্ছে পরবর্তী কোনো জুয়েলারি কালেকশন নিয়ে। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আবারও রিকোয়েস্ট করতেছি, যারা অ্যাকাউন্টটি ফলো করেন না অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউবে ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ল্যাপটপ এখন সবাই হচ্ছে যে আপনার কখনো।
Thank you.